টিভি বাংলা বা ইসলামিক টিভি, এই দুইটা টেলিভিশন খুললে ডাক্তার জাকির নায়েকের সেই রেফারেন্স, কোরআনের এবং সহিহ হাদিসের বক্তব্যগুলো আমাদের চোখে ভেসে ওঠে। আপনারা যারা এখানে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমরা যারা আছি, সাধারণ মানুষ যারা আছে, প্রত্যেকটা স্তরের মানুষ জানে যে ডাক্তার জাকির নায়েক একজন কম্পারেটিভ রিলিজিয়নের স্কলার, ইসলামিক। তার সামনে অন্য ধর্মের কোনো মানুষ টিকতে পারতো না, কোনো পণ্ডিত টিকতে পারতো না। ভারত যখন দেখলো তার হিন্দুত্ববাদকে ধরে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে এই একজন ডাক্তার জাকির নায়েকের সামনে, যিনি কোরআনকে অক্ষরে অক্ষরে বিশ্লেষণ করে মানুষের সামনে দিচ্ছেন আর মানুষ লাখে লাখে মুসলমান হচ্ছে, লাইন ধরে মুসলমান হচ্ছে, তখন তার নাগরিকত্ব কেড়ে নিয়ে যায় এই কট্টর হিন্দুত্ববাদ সরকার, মোদী সরকার। আমরা জানি দু হাজার চোদ্দ সালের দিকে সম্ভবত পাঁচই মে, দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার দিনেই Peace T V, Diganta T V, Islamic T V এই সম্প্রচারগুলো বন্ধ করে দেওয়া হয়। এগুলোর অপরাধ কি ছিল? এগুলোর অপরাধ কি ছিল? আসলে আওয়ামী লীগের ইয়ারা বলতে পারে নাই, মন্ত্রীরা বলতে পারে নাই তৎকালীন সময়। এগুলো স্পষ্টত ছিল ভারতের সরাসরি ইন্ধন। ভারত স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের কোনো সম্প্রচার চলবে না। দুঃখ লাগে, বর্তমান যে ইন্টারিম সরকার, এটা এসেছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের মাধ্যমে, কোনো ভোটাভুটিতে আসে নাই। ডাক্তার ইউনূস কোনো অবস্থায় ভোটাভুটিতে আসে নাই, জনগণের সমর্থন নাই, সরাসরি ডক্টর ইউনূসের জনগণের ভোটিং সমর্থন নেই, বিপ্লবের অভ্যুত্থানের সমর্থন আছে তার প্রতি, একেবারে ঢালাওভাবে বিপ্লব তাকে সমর্থন দিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে। আমাদের বিপ্লবের স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এখানে আপনারা যারা মিডিয়ার ভাই ছিলেন গত জুলাই আন্দোলনে, তারা সবাই এই স্লোগানগুলো শুনেছিলেন। এগুলা নিয়ে বিভিন্ন গান, সাংস্কৃতিক অঙ্গনের ধর্মীয় গোষ্ঠীরাও দিল্লি না ঢাকা নিয়ে স্লোগান তৈরি করেছিল। তার মানে আমাদের শুধু হাসিনার বিরুদ্ধে যে লড়াই হয়েছে তেমনটা নয়, আমরা একটা বড় জায়ান্ট দেশের বিরুদ্ধে লড়াই করেছি, যার কর্মচারীকে আমরা হেলিকপ্টার দিয়ে বিদায় করেছি, দিল্লির কর্মচারী হাসিনাকে আমরা বিদায় করেছি। আমরা শুকর গুজে নিয়েছি যে না, দিল্লি আর আমাদের উপর আগ্রাসন চালাবে না। ইন্টারিম আসাতে আমরা নিঃশ্বাস ফেলেছি যে বাংলাদেশ লাল সবুজের পতাকার দেশ, বাংলাদেশ নিজের স্বকীয়তা দাঁড়াবে, নিজের পরিচয় দাঁড়াবে, নিজের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে। কিন্তু আমরা দেখি কয়েকদিন আগে, গত দুই দিন আগে স্বরাষ্ট্র, গতকালকে সরি গতকালকে রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি জানানো যে ডাক্তার জাকির নায়েককে আপাতত আনা সম্ভব না। বেশ ভালো খবর, তাকে আনা সম্ভব না, কেননা নিরাপত্তা সমস্যা। আচ্ছা ভাই, আমাদের দেশে ক্রিকেট খেলা হচ্ছে, বিদেশিরা আসতেছে, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা? কোনো সমস্যা না। বিদেশ থেকে শিল্পী গোষ্ঠী আসতেছে, হানিয়া আমির আসতেছে, তারপর আরো পাকিস্তানি কয়েকজন বিপ্লব পরবর্তী সময় শিল্পী আসলো, কোনো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে? উঠে নাই। তখন কিন্তু দেশে একটা কথা হয়েছিল যে মব কালচার চলতেছে, মবের সময় শিল্পীরা যখন আসে কোনো সমস্যা হয় না, আমার ডাক্তার জাকির নায়েক আসবে তখন কেন সমস্যা? তখন সমস্যা যদি নিরাপত্তা নিয়ে হয়, এই নভেম্বরে তাকে আসা না আসা নিয়ে, তাহলে আমি বলবো নভেম্বরে যদি তাহলে নিরাপত্তা যদি সমস্যা হয়, তাহলে তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে? এই প্রশ্নকে আমরা তুলতে পারি না। তখন বাংলাদেশের আইন শৃঙ্খলাকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা শক্তিশালী মন্ত্রণালয় প্রশ্নবিদ্ধ করে, তাহলে বলবো বাংলাদেশের তারেক রহমান আসা এখন এখনো উপযোগী মাঠ তৈরি করতে পারেন ইন্টারিম। আর যদি বলে যে না, তারেক রহমান আসার মতো মাঠ তৈরি হয়েছে, ডাক্তার জাকির নায়েক আসার মতো মাঠ তৈরি হয় নাই, তাহলে বলবো দিল্লির এখনো পকেটে আছে ইন্টারিম। তাহলে আন্দোলন আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের গাদ্দারদের গাদ্দাররা জুলাইকে ইন্ডিয়ার কাছে, দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এখন প্রশ্ন আসবে, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, ডাক্তার জাকির নায়েক বাঙালি নাগরিকটা, আমরা মানে প্রয়োজনে ডাক্তার জাকির নায়েককে আমরা নাগরিকত্ব দিব। উনিশশো সাতাত্তর সালে স্যার অধ্যাপক গোলাম গোলাম আজম স্যারকে আমরা নাগরিকত্ব দিয়েছি আদালতের মাধ্যমে। এটা সম্মাননা দিতে কোনো সমস্যা নাই। যে লোককে বাংলাদেশে গণভোট চাচ্ছেন, আমি বলবো ডাক্তার জাকির নায়েককে নিয়ে আপনি আজকে গণভোট দেন, যদি আশি শতাংশ ভোট ডাক্তার জাকির নায়েকের পক্ষে যদি না পড়ে, আমি আলামিন আটিয়া বাংলাদেশের আমরা আর কখনোই রাজনীতি করব না, কখনোই রাজপথে আমরা দাঁড়াবো না। ডাক্তার জাকির আজকে খালেদা জিয়া আজকে বলেন জামায়াত ইসলামের সমাবেশ রাখেন, আরেক পাশে যদি ডাক্তার জাকির নায়েকের সমাবেশ রাখেন, আমি চ্যালেঞ্জ করে বলবো সকল রাজনৈতিক দলের যা হবে তার থেকে বেশি হবে ডাক্তার জাকির নায়েকের। তাহলে ডাক্তার জাকির নায়েককে আনতেছেন না কেন? নাগরিকত্ব দিয়ে দেন। কবি নজরুল, কাজী নজরুল ইসলামকে নাগরিকত্ব দেন নাই? স্বাধীনতা পরবর্তী লং টার্ম পরে তো এনে দিয়েছেন, দিয়েছেন তো ভাই। একটা নাগরিককে যারা ভালোবাসে আপামর জনতা, তাকে নাগরিকত্ব দিয়ে দেন, দিবেন না, বুঝলাম। তো আমাদের এই ইন্টারিম সরকার হাসিনার ন্যায় এখনো ভারতের পকেটেই আছে, আমাদের এটা নিশ্চিত করতে হবে। আমাদের লড়াইটা যেহেতু হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, দুদিন পরে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা আগে মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে নিশ্চিত করেন, সরকারকে প্রশ্ন করেন, আগামী নির্বাচন কি হাসিনা যে নির্বাচনগুলো করেছে ভারতীয় আধিপত্যের মধ্যে বসে, ভারতীয় গোলাম চাটুকারিতার মধ্যে বসে তাদের কথা।